একবারে যদি অরিজিনাল অথেন্টিক কোরিয়ান ফগার কিনতে চান, এই যে এরকম লেখা থাকবে খোদাই করে অ্যাম্বোস, হ্যাঁ টার্বো, এটা হলো টার্বো ইন্ডাস্ট্রি ফগার।
হুম হুম
এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা সাধারণ নাট যদি নষ্ট হয় এক বছরের মধ্যে আমাদের কাছে ওটা রিপ্লেস পাবেন। দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচ লিটার মেডিসিন, দুইটা গ্যাস can,
পাঁচ লিটার মেডিসিন এবং দুইটা গ্যাসের বোতল। মশা নিধনের এক লিটার ওষুধে ষাট হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন।
এক লিটারে।
এটাকে বলা হয় কেবি হান্ড্রেড মডেল, আর এটা বলা হয় কেবি নাইনটি মডেল, এক সাইজ বড়।
আচ্ছা,
এবং বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, চার পাঁচটা বিল্ডিং এক এক নাগারে জাস্ট চাপ দিবেন আর ধোয়া বেরোবে,
মানে এই মেশিনটা একটানা ব্যবহার করা যাবে।
এক টানা রাফ ইউজের জন্য এই মেশিন।
আর এছাড়া যে সরকারি কাজে কিন্তু দেখা যায় সিটি কর্পোরেশনে এগুলা ব্যবহার করে।
জি জি, সরকার সিটি কর্পোরেশন টেন্ডারে এসব মেশিনগুলো নিয়ে থাকে আমাদের থেকে।
আর আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ফগার মেশিন দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের কালেকশন রেখেছি, এখান থেকে কিন্তু আপনারা মেডিসিনগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, হানিফ ফ্লাইওভার থেকে সোজা চলে আসলে নবাবপুরের ভিতর ঢুকলে UCB ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
নবাবপুর ঢুকতেই দু এক মিনিট হাঁটলেই কিন্তু মার্কেটটা পেয়ে যাবেন।
জি
আর যদি চিনতে না পারেন আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে নক দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা ফোন দিবেন। এটা কিন্তু গুলিস্তানের পাশে।
জি,
তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো শামীম ভাই আজকে নতুন কি দেখাতে যাচ্ছেন?
আমরা আমাদের ভিডিওতে সবসময় ইনশাল্লাহ একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
একটা একটা করে দর্শকদের দেখিয়ে দিবেন।
জি ভাই, আমরা শুরু করতে চাচ্ছি যারা একবারে বাসা বাড়ি এক দুইটা ফ্ল্যাট আছে, ছোট মেশিন লাগবে, তাদের জন্য এই মেশিনগুলি দরকার, একবারে সিঙ্গেল একটা মেশিন।
হ্যাঁ আচ্ছা, এটা বেস্ট হবে আর কি।
জি জি
আর এটা আপনার কিরকম স্প্রে করা যাবে এক লিটারে?
ভাই, এটা যেহেতু একটু লো কোয়ালিটির মধ্যে, এটার স্প্রে আয়তনটা একটু কম, দুই চারটা ফ্ল্যাট থাকলে তাদের জন্য এটা প্রযোজ্য,
মানে বাসা বাড়িতে ব্যবহারের জন্য বেস্ট আর কি।
বেস্ট। জি ভাই, এটা প্রাইসটা রাখতেছি, এই যে এরকম দুইটা গ্যাসের বোতল থাকবে, এটা হলো মেশিনের এক ধরনের ব্যাটারি বলতে পারবেন আপনি, এটা দিয়ে মেশিনটা হিট হবে, মেশিনটা চলবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন? হুম হুম আচ্ছা আচ্ছা
এবং পাঁচ লিটার যে ওষুধ, পাঁচ লিটার যে ওষুধ, ওষুধের একটা গ্যালন পাবেন এই প্যাকেজটা দিয়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মানে প্যাকেজ আর কি। হ্যাঁ
যে এই প্যাকেজটা দিয়ে আপনি এই মেশিনটা প্রায় এক মাসের মতো রান করতে পারবেন, চালাতে পারবেন। দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচ লিটার মেডিসিন, দুইটা গ্যাস can.
পাঁচ লিটার মেডিসিন এবং দুইটা গ্যাসের বোতল।
আর খুব ভালো একটা প্যাকেজ, যারা বাসাবাড়ির জন্য ব্যবহার করতে চান নিতে পারেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা একটু দর্শকদের বলে দিবেন।
ভাই দর্শকদের জানাতে চাচ্ছি, এটা যেহেতু একটু নিম্নমানের মেশিন, এগুলির ক্ষেত্রে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না এটার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা শামীম ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
ভাই এরপর দেখতে পাচ্ছেন এই যে একটু মিডিয়াম সাইজের মধ্যে মেশিন, যদি আপনার খামার থাকে, কলকারখানা থাকে, সেসব জায়গায় মিডিয়াম সাইজের এই দুইটা মেশিন আমরা দেখাতে পারতেছি, বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
হুম হুম আবার বাসাবাড়ির জন্য নিতে পারবে।
এটাকে বলা হয় কেবি হান্ড্রেড মডেল, আর এটা বলা হয় কেবি নাইনটি মডেল, এক সাইজ বড় এবং ছোট আছে আমাদের কাছে।
আচ্ছা হুম হুম কেবি নাইনটি, এটার সাথে কি কি দিবেন আর প্রাইস কত?
ভাই কেবি নাইনটির সাথে এরকম মশা নিধনের পাঁচ লিটার কেমিক্যাল পাবেন, এবং দুইটা গ্যাসের বোতল পাবেন।
এই যে এই মেশিনটার সাথে।
জি
আচ্ছা, প্যাকেজ কত?
ভাই, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আর এই যে যেটা বড় সাইজটা হান্ড্রেড যেটা কেবি, এটা
জি, এটার সাথেও একই প্রায় প্যাকেজ থাকতেছে, প্রত্যেকটা মেশিনের সাথে পাঁচ লিটার অ্যারোসল এবং দুইটা গ্যাসের বোতল থাকবে।
পাঁচ লিটার অ্যারোসল। আচ্ছা, ফুল প্যাকেজ এটার দাম কত?
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আর এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
জি, বা এগুলি ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, বা এরপর আমাদের সবথেকে হট প্রোডাক্ট, এটাকে বলা হয় হলো turbo industry fogger, Turbo.
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা? হুম, turbo. আচ্ছা,
একবারে যদি অরিজিনাল অথেন্টিক কোরিয়ান ফগার কিনতে চান, এই যে এরকম লেখা থাকবে খোদাই করে অ্যাম্বোস, হ্যাঁ টার্বো, এটা হলো turbo industry fogger, turbo easy fogger, একবার খোদাই করে লেখা থাকবে এটা কোরিয়ান ফগার।
হুম হুম আচ্ছা,
এক লিটার ওষুধে, মশা নিধনের এক লিটার ওষুধে ষাট হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন এক লিটারে।
হুম হুম এক লিটারে।
জি
তো ভাই দেখা যাচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট কিন্তু তিরিশ বার দিতে পারবে এক লিটার দিয়ে।
জি একবারে। জি
আচ্ছা, তো এটা প্রাইস কত রাখতেছেন আর সাথে কি দিবেন?
ভাই, এইটার প্রাইস দেওয়ার আগে একটু বলি, এটা কার্যকর ক্ষমতা।
হুম হুম
এই একটা মেশিন দিয়ে আপনি চাইলে খামারে, এই একটা মেশিন দিয়ে চাইলে আপনি বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, চার পাঁচটা বিল্ডিং এক এক নাগারে জাস্ট চাপ দিবেন আর ধোয়া বেরোবে,
হুম মানে এই মেশিনটা একটা না ব্যবহার করা যাবে।
এক টানা রাফ ইউজের জন্য এই মেশিনটা ভাই।
আচ্ছা ভাই, এই যে এখানে একটা পট আছে, এটা কেন দেওয়া হয়েছে?
বা এটা হলো এয়ার ক্লিনার, ওয়াটার ক্লিনার বলি।
হুম,
এই মেশিনটা ব্যবহারের শেষে এই কয়েলটা যাতে জ্যাম না হয়ে যায় কার্বনের জন্য, এখানে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, এটা খুলে জাস্ট মেশিনটা চুবে জাস্ট স্প্রে করবেন, অটো ট্যাঙ্কার বলে যেটাকে, একবারে কয়েলটা ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ আপনাকে শিখায় দিবে না, কয়েলটা বিক্রির স্বার্থে কেউ শিখাবে না, কিন্তু আমরা বলে দিই এটা হলো ওয়াটার ট্যাঙ্ক, এটা হলো ওয়াশ করার জন্য।
হুম হুম।
মেশিনটা দিয়ে আপনি কয়েলটা ওয়াশ করে নিতে পারবেন।
আবার দেখা যাচ্ছে যে এই মেশিনগুলো ব্যবহারের পরে আপনারা পানি দিয়ে কয়েলটা ওয়াশ করে ফেলবেন, তাহলে কয়েলটা দীর্ঘদিন ভালো থাকবে।
জি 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 জি
তো এটা প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ভাই, এই মেশিন পাচ্ছেন, এই মেশিনের সাথে পাঁচ লিটার মশা নিধনের ওষুধ পাচ্ছেন এবং এই যে এরকম দুইটা গ্যাসের বোতল, দুইটা গ্যাসের বোতল পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম, দুইটা অ্যারোসল পাচ্ছেন, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। আর এটার ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এটাই সব থেকে বেশি ওয়ারেন্টি একটা মেশিন এটা, এবং রাফ ইউজের জন্য সব থেকে ভালো একটা মেশিন।
হুম
এরপর দেখাতে চাচ্ছি হলো এই যে এরকম একটা ফগার, ইন্ডাস্ট্রিয়াল ফগার মেশিন।
হুম আচ্ছা, যারা ইন্ডাস্ট্রিয়াল ফগার মেশিন নিতে চায়, অনেক এরিয়া আছে কভার করতে চান, এছাড়া যে সরকারি কাজে কিন্তু দেখা যায় সিটি কর্পোরেশনে এগুলো ব্যবহার করে আর কি।
জি জি, সরকার সিটি কর্পোরেশন টেন্ডারে এসব মেশিনগুলো নিয়ে থাকে আমাদের থেকে। জি
এটা কি ধরনের মেশিন? এটা
ভাই, এটাকে বলা হলো কোরিয়ান মেশিন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে এক রেটের মাল, কিন্তু কোনো জায়গায় ইনশাল্লাহ আশা করি এটা পাবেন না।
এটা কি অরিজিনালটা? ও, আপনাদের কাছেই আছে।
এটা জাস্ট স্বল্প পরিসরে, বেশি আকারে না ভাই, স্বল্প পরিসরে কয়েকটা মেশিন আনছি, কারণ এগুলো অত বিক্রি হয় না, কারণ এত ইনভেস্ট করতে কেউ চায় না, এত হেভি মেশিন কেউ নিতে চায় না আসলে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বেশি। আর এটা কিভাবে চলে, কি তেলে চলে এটা?
ভাই এটা পেট্রোল বা অকটেন যে কোনো যে কোনোটা চলবে আপনার।
আচ্ছা, কত লিটার এটা?
ভাই এটা আছে হলো আট লিটার ফুয়েল ক্যাপাসিটি।
আচ্ছা, আপনার মেডিসিন আট লিটার, আর পেট্রোলটা এখানে থাকবে, ও দেড় লিটারের মতো।
জি মেডিসিন, জি ওয়ান পয়েন্ট এইট লিটার। জি জি
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা কত যাচ্ছেন?
ভাই, এগুলি প্রাইস শুরু হয় আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা থেকে। যেমন এই যে একটা ফগার, এটাকে বলা হলো Korean best fogger, এটা হলো একশো পঞ্চাশ মডেল, এটার দাম পড়বে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
Best fogger আর কি। হুম
এবং যদি আপনি এই মেশিনটা নেন, এটা হলো একশো তিরিশ এ মডেল, এটার দাম একদম সত্তর হাজার টাকা, একদম সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, ও একদম সত্তর।
যেখানে আপনি পান নব্বই পঁচানব্বই বিক্রি করতেছে, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সত্তর হাজার টাকা আমরা এই মেশিনটা ধরবো।
আর এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
বা এগুলির এক বছরের পার্টস গ্যারান্টি।
এক বছরের পার্সেল।
এই যে ফর বড় ফগার বলেন ছোট ফগার বলেন যেগুলি নেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা সাধারণ নাট যদি নষ্ট হয় এক বছরের মধ্যে আমাদের কাছে ওটা রিপ্লেস পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ছয়টা ফ্রি মেনটেন্যান্স পাবেন আমাদের থেকে।
হুম। তো দর্শক আমরা কিন্তু সার্ভিস ওয়ারেন্টির বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। ভাই আর একটা বিষয় হচ্ছে যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই আমাদের ক্ষেত্রে আমাদের ডেলিভারি সিস্টেম হলো ঢাকা শহরের মধ্যে যদি হয়, অর্ডার করার তিন ঘন্টার ভিতরে আমাদের নিজস্ব লোক গিয়ে প্রত্যেকটা মেশিন চালায় দেখায় দিয়ে আসবে, আপনাকে শিখায় দিয়ে তারপর আসবে। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনার মাল দিয়ে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের মাল যাওয়ার পর টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
আর অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন।
জি।
তো শামীম ভাই এর পাশাপাশি কি আছে আপনার কাছে?
বা এর পাশাপাশি এই যে গার্ডেনিং আইটেমের জন্য ঘাস কাটার মেশিন আছে এবং হ্যান্ড ঘাস কাটার মেশিন এগুলিকে বলা হয়, ধান কাটা ঘাস কাটার মেশিন।
হুম, আচ্ছা, ধান কাটা ঘাস কাটার মেশিন,
এরপরে আসি হলো আমাদের কাছে আসে হলো mini tiller, mini power tiller, mini power tiller আছে।
হুম, power tiller, যেটা mini power tiller, হ্যাঁ
এর পাশাপাশি আমাদের স্প্রে মেশিন আছে, অটো স্প্রে আছে এবং বিভিন্ন যত সকল গার্ডেনিং আইটেম দরকার সব ইনশাল্লাহ মেশিনে আমাদের এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, মানে কৃষি মেশিনারিজ গার্ডেনিং আইটেমগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যে কোনো মেশিনারিজের জন্য আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো শামীম ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর নূর ইলেকট্রিক মার্কেট, U C B ব্যাংকের পাশেই নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।